ডুবো তেলে বেসন দিয়ে কি বানিয়ে ফেলছি আজকে, গেস করতে পারবেন? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আজ তোমাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে তোমরা খুব সহজে চানাচুরগুলো বানিয়ে ফেলতে পারবে। দেখতে যেমন দোকানের মতো লাগছে, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ স্বাদের। এই মুচমুচে কুড়মুড়ে স্বাদের চানাচুরগুলো দুই থেকে তিন মাস পর্যন্ত স্টোর করে কিন্তু তোমরা খেতে পারবে কোনো প্রকার সমস্যা ছাড়াই। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপের মতন বেসন, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। একটু ফ্লেভারফুল করতে চাইলে এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করতে পারো, আর না হলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমি একটা হ্যান্ড উইংস দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু পাতলা করলে চলবে না। এটাকে আমি চামচ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা বা নরম হওয়ার সম্ভাবনাটা থাকবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে কিন্তু সুন্দরভাবে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। যেহেতু আমাদের কাছে চানাচুর বানানোর কোনো মেশিন নেই, সেহেতু আমরা আজকে একটা গ্রেটার বা ছাঁকনের মধ্যে এটাকে প্রেসার দিয়ে সুন্দর করে চানাচুর শেপে তৈরি করে নেব। আমার ভালোভাবে এটাকে ডো শেপে মাখা হয়ে গেলে এখন এটাকে ছাঁকনের মধ্যে দিয়ে আস্তে করে প্রেসার দিয়ে চানাচুর শেপে তৈরি করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখলে দেখতেই পাবে আমি কিন্তু আস্তে আস্তে করে এটাকে প্রেসার দিয়ে নিচ্ছি, আর নিচের দিকে এগুলো চানাচুর শেপে তেলের মধ্যে একবারে পড়ে যাচ্ছে। এভাবে কিন্তু তোমরা খুব সহজে বাসায় চানাচুর তৈরি করতে পারবে, যেটা খুব স্বাস্থ্যসম্মতও হবে, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। আর তোমরা এটাকে কিন্তু স্টোর করে দুই মাস পর্যন্ত, তিন মাস পর্যন্ত খেতে পারো। খুব সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। আশা করছি তোমরা সবাই এই রেসিপিটা ট্রাই করবে, খেতে কিন্তু খুবই মজা লাগে। চুলার হিট একবারে লোতে করে এগুলোকে সামান্য করে ভেজে নিলেই তৈরি হয়ে যায় মজাদার চানাচুর। কেউ যদি তোমরা একবারে লাল লাল করে ভাজতে চাও, সেক্ষেত্রেও কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যদি একটু হলুদ কালারের থাকে তখনও তোমরা কিন্তু এটাকে উঠিয়ে ফেলতে পারবে। এভাবে খুব সহজে যে কেউই চাইলে চানাচুর ঘরেই তৈরি করতে পারো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলোকে উঠিয়ে ফেলছি। দেখতেই পারলে কত সহজে বাসায় কিন্তু চানাচুর এত সহজে তৈরি করা যায়। তাহলে আর বাজার থেকে কিনে এত অস্বাস্থ্যকর চানাচুর খাওয়া তো এখন থেকে আমি নিজেই বাদ দেব।
এভাবে আমি এখন থেকেই সব সময় চানাচুর তৈরি করব। খেতেও যেহেতু মজা আর স্টোর করেও রাখা যায়, তো সমস্যা কিসের? এভাবে সবগুলো চানাচুরকে আমি ভেজে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করলে দেখবেন আমার কিন্তু মাত্র হাফ কাপ বেসন দিয়ে এতগুলো চানাচুর তৈরি হয়ে গেছে। সেহেতু আমরা যখন অনেকগুলো বা হা দেড় কাপ দুই কাপ দিয়ে বেসন দিয়ে তৈরি করব, সেক্ষেত্রে অনেকগুলো চানাচুর তৈরি হয়ে যাবে। এই চানাচুরগুলোকে আরও দোকানের মতো লুক দিতে চাইলে এখানে কিছু জিনিস অ্যাড করা যেতে পারে। প্রথমেই দিয়ে দিচ্ছি বাদাম, তারপরে দিয়ে দিচ্ছি বুট, তারপরে দিয়েছি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর শুকনা মরিচের গুঁড়া একটু সামান্য দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু কোনো অংশেই বোঝা যাচ্ছে না যে এটা আপনি ঘরে তৈরি করে ফেলেছেন, একবারে দোকানের মতন একটা লুক চলে আসছে। এভাবে খুব সহজে আমি তৈরি করে ফেললাম নিজের হাতে বানানো একটা সেরা চানাচুরের রেসিপি। অবশ্যই রেসিপিটা ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের তৈরি করা চানাচুরগুলো কেমন ছিল। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।